ওই শোনো শোনো সবাই শোনো, কাস্টম ভার্সেস করবো, 3 versus 1, 3 versus 1 খেলবা? থাকো।
তুমি আমার গেম প্লে দেখো নাই তো, তুমি শুধু আইডিটা দেখছো।
ও মা বলে কি, এই যে মাইশা এটা দেখতেছ, এর কিন্তু টিকটকে 1 লাখ ফলোয়ার। হ্যাঁ আজকে হারিয়ে দিমু তোমাকে, তিনজন আজকে হারিয়ে দিমু।
আমার টিকটক আইডিতে 2 লাখ ফলোয়ার।
ও মা আরেকজনে বলে কি তার নাকি 2 লাখ ফলোয়ার, তো সবাই আজকে হারিয়ে দিমু।
দেখা যাবে না।
দেখা যাবে দেখা যাবে, আমি কাস্টম বানাইতেছি। ওই মাইশা টিকটকার আপু, বানামু কাস্টম বানামু? কাস্টম বানাইলাম, রেডি। ওকে ওকে, দেখা যাবে আজকে তোমাদের তিনজনকে আজকে দেবো একদম। হ্যালো
এই স্টার্ট দিলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কে।
আমি ওই স্নাইপার দিয়ে খেলবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে দেখা যাবে দেখা যাবে, 7-0-তে দিব আজকে।
একবারে শুনবো।
ওকে ওকে, দেখি।
দেখা যাবে না।
আচ্ছা স্টার্ট দাও।
সামনে এরকম আছে।
ওকে ওকে।
জাপা দিব, জাপা।
সো হ্যালো ভাই ব্রাদার্স, কি অবস্থা, কেমন আছো তোমরা? সো আবারও তোমাদেরকে স্বাগতম HD রিফাতের নতুন ভিডিওতে। সো ভিডিওর ক্লিপ দেখলা, থাম্বনেল দেখছো, টাইটেল দেখছো, সো সব কিছু মিলে কিন্তু বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কিনে হতে চলেছে। সো দুইটা মেয়েকে নিয়ে এসে পড়েছি কাস্টমে এবং তাদের সাথে কিন্তু চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি। সো আমি কি পারবো তাদের সাথে? সো এখানে কিন্তু যেহেতু আমি স্নাইপার প্লেয়ার, আমি এখানে নিয়ে নিয়েছি ডবল স্নাইপার। সো এখানে যেতে না যেতে দেখতে পাচ্ছ সামনে একটা, এখানে একটা শট লাগলো না, সেকেন্ড শট, এখানে আমার সেকেন্ড শট লেগে গেছে এবং সে কিন্তু প্যাক করে নিছে। সো প্যাক করার পর আমি আবার এখানে আসি, এখানে আসার পর সামনে দেখতে পাচ্ছ আমাকে এক শট, ও মাই রে ভাই, লিটারেলি ভাই মেয়েরা ভাই কি ম্যার দিতেছে ভাই, এটাই আমার কি। সো তারপর রাউন্ডে দেখো কি ম্যাটটা দেই। সো তারপর রাউন্ডে এখানে একটা ডাউন, তারপর এখানে একটা হেডশট, ও মাই গড ভাই মাথা নষ্ট একটা হেডশট দেয় কিন্তু ম্যাচটা আমরা জিতে নিলাম। সো মেয়েদেরকে কিন্তু ভাই আজকে ভরে দেবো ভাই, ঠিক আছে, লিটারেলি ভাই ভরে দেবো। সো এখানে তারপর রাউন্ডে আমরা এখানে চলে আসি এবং এখানে আসার পর দেখতে পাচ্ছ একটা আমাকে পিছন থেকে ড্যামেজ দিতেছে ভাই, কি বলবো ভাই, পলে পলে খেলে ভাই। সো এখানে একটাকে ডাউনলোড করার সাথে সাথে এখানে আমি এটাকে লল দেখাবোর জন্য এখানে গ্লোয়াল মারার পর দেখতে পাচ্ছি যে আরেকটা এনিমি, ওই আরেকটা মেয়ে চলে আসে। সো আমাকে এসে ভাই কি ম্যাটটাই না দিল ভাই, একদম সোজা ফিনিশ ভাই, এটা কোনো কথা ভাই। সো তারপর রাউন্ডে আমরা চলে আসি এবং এখানে সামনে দেখতে পাচ্ছ প্লেয়ার, তো ওইটাকে আমরা একটা ড্যামেজ দিই। ড্যামেজ দেওয়ার পর আমরা এখানে সাথে সাথে কোথা থেকে মারলো ভাই কিছুই দেখলাম না ভাই, কই থেকে ড্যামেজ দিছি কিছুই বুঝতেছি না ভাই। মেয়ের আসলে পাগল ভাই, ভাই কাস্টমার এসে ভাই পলে পলে খেলে ভাই, ওগো মাথায় আসলে সমস্যা ভাই। সো এখানে আমি মেডিকেট করতেছিলাম, এই পাশ দিয়ে এটা এখানে আসতেছিল, তো ওকে একটা ড্যামেজ দেই, দেওয়ার পর আমাকে কিছু ড্যামেজ দেয়, তারপর উপর থেকে মেরেছে ভাই। কাস্টমার এসে পলে পলে খেলতেছে ভাই, লিটারেলি ভাই এগুলো আসলেই বট।
সো তারপর রাউন্ড আমরা চলে আসি। সো এখানে দেখতে পাচ্ছ একটা এনিমি। সো এখানে কিন্তু আমি ওকে ডাউন করে দিই। ডাউন করার সাথে ভাই ভাই ওরে রিভাইভ দেওয়ার জন্য দৌড় দিছে ভাই। ভাই কাস্টমে কি কোনোদিন রিভাইভ দেয় রে ভাই? ভাই কি বুঝলাম না ভাই, মেয়ের আসলে পাগল ভাই। ভাই তোমরা ভুলেও কিন্তু মেয়েদের সাথে কখনো কাস্টম খেলো না ভাই, তাহলে কিন্তু যে আমার যে পরিণতি হয়েছে তোমাকেও কিন্তু ভাই ঠিক এই পরিণতি হবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু কেউ মেয়েদের সাথে কাস্টম খেলো না ভাই, একদম মরবা ভাই, লিটারেলি একদম মরে যাবে গা ভাই। রিভাইভ দেয় কি পেলে রিভাইভ দেয়, পলিয়া খেলে। সো এখানে আমি এক শট দিছি, ও আমাকে এক শট দিছে, তো তারপর এক শট আমার মিস, সো তারপর আমাকে এক শট দিয়ে দেয়। এখানে কিন্তু লাস্টে একটা শট দিছিলাম, ওটা লাগে নাই। তো যাই হোক আমাদেরকে কিন্তু এখানে মেরে দিল। সো তারপরে আমরা রাউন্ড ফোরে এখানে এসে পড়েছি। সো তাকে আমরা একটা শট দিলাম, সো লাগলো না, আরেক শট লাগলো না, আরেক শট লাগলো না, একটাও লাগে না ভাই। কি খেলতেছি লিটারেলি ভাই, আমি একদম পুরাই বট ভাই, হাগলু হয়ে গেছি আমি ভাই, কি কমু ভাই। সো তারপর এখানে আসার পর আমি এখানে পরের রাউন্ডে এখানে আসার পর দেখতে পাচ্ছ আমাকে একটা শট দিয়ে দিছে। সো আমি এখানে কি শট দিমু ভাই, এখানে আইসা আমারে আবার মাইরা দিছে,
रोम रोम भाइयों।
কি কমু ভাই, আর কর মতো ভাষা নাই। সো এখানে কিন্তু তারা 6 রাউন্ড নিয়ে নিছে ভাই, দেখতে পাচ্ছ। সো এখানে যদি আমি লক্ষ্য করি 6 রাউন্ড নিয়ে নিছে ভাই। ওই দেখো দেখো ভাই, মেয়েদের বুদ্ধি যে আসলে হাঁটুতে থাকে ভাই, এটা আসলেই এই গ্রেনেড মারতাছে ভাই, ধোয়া ধোয়া যে অকটেন কয় ভাই, গেমের ভিতরে কাস্টমের ভিতরে কোনদিন কেউ অকটেন মারে? হ্যাঁ ভাই, কাস্টমের ভিতরে কোনদিন কেউ অকটেন মারে? সো যাই হোক, তারা কিন্তু আসলে মেয়ে মানুষ, মেয়ে মানুষদের আর কিছু করার নাই, তারা আসলে বট, জন্মগত একটা বট, ঠিক আছে। তো তাদের সাথে কখনো কাস্টম খেলো না ভাই। আর এখানে আমি ভাই লল দিতেছিলাম ইচ্ছা মতো, মানে এত হাসি পাইতেছিল ভাই, হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছিলো ভাই। কাস্টম এসে ভাই অকটেন মারে, রিভাইভ দেয়, পরে খেলে, ছাদে উঠে, কি কমু ভাই, একদম বটের শেষ পর্যায়ে, মানে কি কমু। মেয়েদের সাথে তোমরা কেউ কাস্টম খেলো না, তাইলে তোমাকে জীবন এককারে শেষ দিব ভাই, এককারে শেষ দিব, ঠিক আছে। সো এখানে কিন্তু আমি ভাই হাসতেছিলাম উড়া ধুরা। সো তারপরে এখানে আমি এখানে দেখতেছিলাম যে ওরা কই আছে, ট্রাই করতেছিলাম দেখার। সো এখানে আমি দেখতে পাইতেছিলাম না, আর ভাই ওরা কি বেলে অকটেন মারতে দেখছেন ভাই, আস্তে আস্তে ভাই শেষ ভাই। মেয়েরা যে ভাই, মেয়ে বুদ্ধি আসলে মাথাতে এই হাঁটুতে থাকে বুঝছো, ওগো গিলু নাই মাথায় সত্য। সো এখানে দেখতে পাচ্ছ একটা এক শট লাগাইলাম, আরেক শট লাগলো না, সো স্যাড। সো এই পাশে আসার সাথে সাথে ওই যে একটা আমাকে মেরে।
मंगल भवन।